ইচ্ছে থাকলে উপায় আছে, যদি থাকে একটু বুদ্ধি, আর একটু বুদ্ধিকে কাজে লাগিয়েই সঞ্চয় সম্ভব। নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলে আমি রিমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতন ভিডিওটা আজকে শুরু করলাম চায়ের দিয়েই। সকালবেলা উঠেই না একটু চা খেয়ে নিলাম, বেশ সতেজ হয়ে গেছি। এবার বাকি কাজগুলোতে লেগে পড়েছি। যেহেতু সকালে এখন ছুটি, তাই জন্য টিউশনি নেই, তাই সকাল সকালই রান্নাটা বসিয়ে ফেলেছি। এদিকে মাছ কাটা হয়ে গেছে, মাছ ভাজা বসিয়ে দেবো, আর ভাত প্রায় ফুটে গেছে। রান্নাটা বসিয়ে দিয়ে চলে গেছি জামা কাপড় ধুতে। আসলে এই যে ঘুরতে গিয়েছিলাম, বেশ কয়েকটা জামা কাপড় জমে গেছে, তাই ভাবলাম সকাল সকালই জামা কাপড়গুলো ধুয়ে দিই, কারণ এখন রোদের তো ঠিক ঠিকানা নেই, যেহেতু যত বেলা বাড়বে রোদের তাপ কমে যাবে, যেহেতু সামনে শীতকাল আসছে সেহেতু। যাই হোক, জামা প্যান্টগুলো তাড়াতাড়ি করে এবার মেলে দিয়ে নিই। সব কাজই একটু তাড়াতাড়ি করাই ভালো, কারণ সময়ের খুব অভাব। এখন সময় দেখতে দেখতে চলে যাবে। সামনে যেহেতু শীতকাল আসছে, বেলা ছোট রাত বড় হবে, তার জন্যই একটু কাজগুলোকে সকাল সকাল করে নেওয়াটাই ভালো। আর এদিকে দেখো প্রায় জামা কাপড়ই মেলে ফেলেছি, এবার চলে যাব নিচে। ঘরের কিছু কাজ বাকি আছে, সেগুলোকে করব। আসলে সকালে ঘুম থেকে উঠেই না রান্নাঘরে চলে এসেছিলাম, তারপর সেখান থেকে জামা কাপড় ধুয়ে ঘরের দিকে না যাওয়াই হয়নি, তাই আজকে এবার বাকি কাজগুলো এবার করে ফেলি। এই যে জানলাটা খোলাই হয়নি, তাই জানলাটাকে এবার খুলে দিয়ে নিলাম, আর ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আসল কথা বন্ধুরা, এই সংসারটা ঘিরেই তো আমার জীবন। শুরু করেছি এখানেই, আশা করি এখানেই শেষ হবে। তাই এই সংসারের সুখ স্বাচ্ছন্দ্য বজায় রাখার দায়িত্বও কিন্তু আমার। তাই প্রতিনিয়ত সংসারের জন্য কিন্তু পরিশ্রম করে যাই। আর এই সংসারটাকে ভালো রাখার জন্য কিন্তু একমাত্র উপায় বা অবলম্বন বলতে পারো টাকা। টাকা ছাড়া কিন্তু কোনো সংসারই সম্ভব না সুন্দরভাবে পরিচালিত হওয়া। তাই টাকা সর্বদাই সঞ্চয়ের খাতাই রাখতে হবে, বাকির খাতা নয়, সঞ্চয়ের খাতা তৈরি করতে হবে। তাহলে দেখবে মাসের শেষে তুমিও অনেক টাকা সঞ্চয় করতে পারছো, আর প্রতিনিয়ত তোমার সংসারও সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আমি সবসময় চেষ্টা করি সংসারের খরচটাকে একটু কমানো যায় কীভাবে। সংসারের খরচ কিন্তু প্রধানত বাজারঘাটেই বেশি হয়ে যায়, কারণ বাকি যে কাজগুলো একটু চেপে চলা গেলেও কিন্তু বাজারঘাট, খাদ্য মূল্য, দ্রব্যমূল্য, এছাড়াও এই সমস্ততেই কিন্তু বেশি খরচ হয় সংসারের। তাই ওই সমস্ত জিনিসগুলোতে একটু হিসেব আর একটু বুদ্ধি যদি খাটানো যায় তাহলে কিন্তু অনেক টাকাই সহজেই সঞ্চয় করা যায়। এছাড়াও একটুখানি বাজার করতে যাওয়ার আগে যদি একটু লিস্ট করে বাজার করতে যাওয়া উচিত, যাতে বাড়তি জিনিস না আনা হয়। বাড়তি জিনিস আনলে সেগুলো নষ্ট হবে, আর সেগুলো নষ্ট হলে কিন্তু তোমার টাকা নষ্ট হয়ে যাবে। আর একটুখানি লোকাল মার্কেট বা ডিসকাউন্ট থাকে সেই সমস্ত জায়গা থেকেই আমার মতে একটু কেনাকাটি করা দরকার, কারণ এই সংসারে টাকা সঞ্চয় হচ্ছে মূল মানে কারণ। এই টাকাই যদি না চালে তাহলে সংসার পরিচালনা করা কখনোই সম্ভব নয়। তাই একটুখানি হিসাব আর একটু বুদ্ধি খাটিয়েই কিন্তু প্রতিনিয়ত চলতে চলতে হয়। স্বামীর ইনকাম বর্তমানে খুবই কম, কারণ এখন যে হারে পরিশ্রম করা হয় আয় কিন্তু সেভাবে হয় না। তাই আয়ের হিসেবটা ঠিক রাখার জন্য ব্যয়টাকেও ঠিক হিসেব মতনই করতে হবে, যাতে তোমার সেই আয়ের টাকা থেকে তুমি কিছু পরিমাণ টাকা সঞ্চয় করে রাখতে পারো নিজের ভবিষ্যতের জন্য। তার জন্য সবার প্রথম আগে মানসিক প্রস্তুতি নাও। মানসিক প্রস্তুতি এমন নেবে না যে তোমার যে জীবনে যে উপভোগ, যেগুলো উপভোগ করা দরকার সেগুলো উপভোগ না করে সেগুলোকে বন্ধ করে রাখা, সেটা কখনোই করো না। সঞ্চয় মানে তুমি যদি মনে করো যে জীবনের উপভোগগুলোকে বন্ধ করে রেখে দেবে, সেটা না করে সেটাকে চেষ্টা করো ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়ার। অর্থাৎ টাকা সঞ্চয় করতে হবে, তুমি জীবনের সমস্ত কাজ, তোমার সমস্ত চাহিদা পূরণ করবে, কিন্তু সেগুলো একটু হিসেব করে, যাতে তোমার ভবিষ্যতের কোনো অসুবিধা না হয়। এটাই হচ্ছে কিন্তু প্রধান কারণ। আমরা যে যে টাকা ইনকাম করি এগুলো যাতে আমরা সঞ্চয় করে রাখতে পারি, যাতে আমার ছেলে মেয়েদের যেন ভবিষ্যতে কোনো ক্ষতি না হয়, তারা যেন তাদের মানে মনের ইচ্ছা, মনের শখ সমস্ত কিছু পূরণ করতে পারে। তাই সেই জন্যই তো আমরা পরিশ্রম করি প্রতিনিয়ত। তাই জন্য তোমাদেরকেও একটু চেষ্টা করতে হবে সমস্ত কিছু একটু হিসেবের মধ্যে পরিচালনা করা, যেটা কিন্তু আমি সবসময় করে থাকি। আরেকটা হচ্ছে সঞ্চয়ের উপযুক্ত মাধ্যমকে বেছে নাও। তুমি টাকা রেখে দিচ্ছ এখানে ওখানে সেখানে সঞ্চয় করে, সেটা না করে তুমি যে টাকাটাকে রাখছো সেই টাকাটাকে একটা উপযুক্ত মাধ্যমে, মানে কোনো উপযুক্ত সেভিংস ব্যাংকে রেখে আসো, বা কোনো জায়গায় টাকাটাকে মানে রেখে দিলে বিনিময় করলে তোমার টাকার পরিমাণটাও বাড়বে, সেরকম একটা জায়গা রাখো। কিন্তু সেটা একটা ভালো জায়গায় রাখবে, তার জন্য যথোপযুক্ত কাগজপত্র থাকে। তোমার যখন দরকার তুমি সেই দরকার মতন তোমার ওই টাকাটাকে খরচ করতে পারবে। দরকার মানে তুমি যদি কোনো সম্পত্তি করতে যাও, কোনো জমি কিনতে চাও, তখন সেক্ষেত্রে সেই টাকাটাকে তুমি খরচ করো। এছাড়াও জরুরিকালীন কিছু টাকা কিন্তু সঞ্চয় করে রাখা দরকার, কেন আজকালকার দিনে বলা যায় না কোন মানুষের কখন কী রোগ দেখা দিতে পারে, মানে বলা মুশকিল। দেখা গেলো সুস্থ মানুষ, তার হট করে এই একটা ওই একটা কোনো না কোনো একটা রোগ দেখা দেয় বন্ধুরা। আমার মামিরও, যে মানুষটাকে আমি 2 মাস আগেও দেখে এসেছি যে সুস্থ, সেই মামি আজ 2 মাস পর তার মা মানে মারা গেছে। মানে এরকমই এখন বোঝা যায় না যে মানুষ মানে কি কখন সুস্থ কখন অসুস্থ। তাই জরুরি পরিস্থিতির যাতে মোকাবেলা করার ক্ষমতা থাকে সেজন্য কিন্তু টাকা সঞ্চয় করে রাখা খুব দরকার। প্রতিনিয়ত কিন্তু আমি সব ভিডিওতেই তোমাদেরকে বলে থাকি। এই জন্য বলতে বলতে দেখো আমার প্রায় কাজই হয়ে গেছে, প্রায় সংসারের টুকটাক কাজ করেছি, আর সকালে যা ধুয়ে দিয়েছিলাম সেগুলোকে এবার একটু ভাঁজ করে রেখে নিই। কারণ এই যে আমি কাজটা যদি ফেলে রাখি না, আমার না পরে আর গুছাতে ইচ্ছা করে না, তখন একের পর একের পর এক জামা কাপড় জমতে জমতে অনেকটা পরিমাণে জামা কাপড় হয়ে যায়। তাই এবার টুকটুক করে, আর এই জামা কাপড়গুলো নতুন তো, যেহেতু ঘুরতে গিয়েছিলাম জামা কাপড়গুলো ওখানে নিয়ে গিয়েছিলাম, তাই সমস্ত কিছু এসে পরেই ফটাফট ধুয়ে দিয়েছি। তাই প্রায় জামা কাপড়ই শুকিয়ে গেছে, কিছু হয়তো বাকি আছে, ওগুলোকে একটু পরে নিয়ে আসবো। আর এখন যেগুলো মোটামুটি ভালো একেবারে খড়খড়ে শুকিয়ে গেছে সেগুলোকেই নিয়ে এসেছি। আসল কথা কী বলো বন্ধুরা, যে এই কোনো কাজ যদি তুমি ফেলে রাখো সেই কাজটা তো তোমাকেই করতে হবে। তাহলে আমি মনে করি যে কাজটাকে একটু তাড়াতাড়ি করে নেওয়াই ভালো। যাই হোক, এবার আরেকটা কথা বলি বন্ধুরা, টাকা সঞ্চয় করতে গেলে কিন্তু নিজেকে কিন্তু একটু হিসেবি আর বুদ্ধিমান হতেই হবে। কারণ আজকালকার বর্তমান পরিস্থিতিতে কিন্তু টাকা সঞ্চয় করা সহজ নয়। তাই তোমাকে তোমার কাজের মধ্যে থেকে সময় বের করে নিতে হবে যে তুমি সেই সময় এক্সট্রা কাজ করে একটু টাকা রোজগার করতে পারো, আর সেই রোজগারের টাকা তুমি সঞ্চয় করতে পারো। এটা কিন্তু নিজেকেই হিসেব করে বের করে নিতে হবে, কারণ এগুলো কিন্তু কেউ তোমাকে করে দেবে না। কারণ সেগুলো তুমি মনে করো তোমার সংসারের কোনো কাজ এখন ইচ্ছে করলে না, ফেলে রেখে দিলে, সেটা হয়তো তোমার অন্য কেউ করে দেবে, সেটা কিন্তু কখনোই কেউ করে দেবে না। কারণ মধ্যবিত্ত ঘরে সাধারণত কারোর কিন্তু হেল্পিং হ্যান্ড থাকে না, তাহলে কি আর এত কষ্ট করে কেউ টাকা সঞ্চয় করে, তাই না? তাই মধ্যবিত্ত ঘরের মানুষদের কিন্তু নিজেদের কাজকে নিজেদেরই করতে হয়, তাই জন্য সব কাজই সময়ের মধ্যে করে নেওয়াটাই ভালো। যাই হোক, টাকা সঞ্চয়ের অনেক কথাই তো তোমাদের সাথে বললাম, ফাঁকে ভিডিওরও কিছু কথা বলেছি। এই যে আমরা তিনজনে একটু বেরিয়ে গেছি কেনাকাটি করতে। এখন একটু পুজোর পর না জামাকাপড়ের দামটা একটু কম আছে, তাই ভাবলাম টুকিটাকি একটু জামাকাপড় কেনা যাক। তাই এই তিনজনে একটু বেরিয়েছি ওই বাড়ির কিছু টুকিটাকি জামাকাপড় কিনতে।
আর এদিকে না আমি যেই ভিডিও করছি এই মল থেকে বলল ভিডিও করা যাবে না, তাই একটু অল্প একটুই হয়তো ভিডিও করতে পেরেছি। আর এই এখান থেকে যেহেতু একবার একটু বকা খেয়েছি ভিডিও করা যাবে না, আর বাকি যে মলগুলোতে গিয়েছিলাম সেটা তেমন একটা ভিডিও করতে পারিনি। আর এদিকে দেখো এখন কিন্তু সত্যি জিনিসের খুব দাম কমে গেছে। পুজোর আগে যে জিনিসের দাম মানে ৫০০ টাকা, এখন সেই জিনিসের দাম ৩০০-৩৫০ টাকার মধ্যে অনায়াসে পাওয়া যাচ্ছে। তাই একটু সিজন সময় জিনিস না কিনে অফ সিজনে জিনিস কিন্তু কিনে রাখা খুবই ভালো। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে একদম ভিডিওর অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর নতুন বন্ধু যারা ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো কথা কোনো অংশ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকের মতন টাটা, সকলে সুস্থ থেকো।